Audio Jungle. Audio Jungle.
নমস্কার, welcome to সাহা ইনস্টিটিউট. আপনি আপনার সন্তানের বেস্ট এডুকেশন নিয়ে চিন্তিত এবং আপনি অনেক জায়গাতে খোঁজ করেছেন যে ভালো এডুকেশন কোথায় পাবো, ভালো গাইড কোথায় পাবো। আপনি আজকে সঠিক জায়গায় চলে এসেছেন, সেটা কি সাহা ইনস্টিটিউট এবং quick L app. Quick L অ্যাপের মাধ্যমে আপনি পাবেন সাহা ইনস্টিটিউটের তরফ থেকে আপনার সন্তানের জন্য বেস্ট এডুকেশন। এবার আমরা জেনে নেব যে কোন কোন বিষয়ে বেস্ট এডুকেশনটা আপনি পেতে চলেছেন। Number 1, all India admission test, অর্থাৎ ক্লাস 6 লেভেলে আপনার সন্তানকে আপনি ভালো ভালো স্কুলগুলোতে ভর্তি করতে চান। কোথায় ভর্তি করতে চান? জওহর নবোদয় বিদ্যালয়ে ভর্তি করতে চান, যেটা ভারতবর্ষের নাম্বার 1 স্কুল, আবাসিক স্কুল হিসেবে। আপনি আপনার সন্তানকে ভর্তি করতে চান আর্মি স্কুলে অথবা রামকৃষ্ণ মিশনে। তো আমি বলবো সাহা ইনস্টিটিউটের তরফ থেকে আপনি পাবেন বেস্ট গাইডেন্স। সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত যে বইগুলি রয়েছে, ভারতবর্ষের বুকে সর্বপ্রথম প্রকাশিত বেসিক বই অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের জন্য, সেই বইগুলির সহযোগে সরাসরি আমাদের শিক্ষক মহাশয়দের যে ভিডিও কলিং এর ক্লাস রয়েছে বা অফলাইন ক্লাস রয়েছে, এগুলির মাধ্যমে আপনি পাবেন অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের জন্য গাইড। দ্বিতীয়ত আপনি পাবেন, ভালো স্কুলে আপনার সন্তানকে পাঠাতে চান কিন্তু আপনার সন্তান সেখানে গিয়ে মানিয়ে নিতে পারছিল না বা পারবে না বা না পারাটাই স্বাভাবিক, এইরকম চিন্তা আপনার মাথায় আছে। এক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার হয়ে দাঁড়ায়। সেটা কি? ইংরাজিতে বই পড়া, ইংরাজিতে কথা বলা, ইংরাজিতে লিখতে পারা, এগুলো আপনার সন্তান বাংলা মিডিয়ামের সন্তান, মেধাবী মানে ছেলে বা মেয়ে হওয়া সত্ত্বেও তারা ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য পিছিয়ে পড়ে বা পড়তে পারে। সেই জায়গাটা যেন না হয় সেজন্য আমরা 12 সপ্তাহের জন্য একটা spoken English cum English grammar basic course আমরা করাই। এখানে আপনার সন্তান ইংলিশে কথা বলতে পারা, ইংরাজি বই পড়তে পারা, বুঝতে পারা এবং নিজের মন থেকে গড়গড় করে ইংলিশে কিছু লিখে যেতে পারার ক্যাপাবিলিটি পাবে। মাত্র 12 সপ্তাহের মধ্যে আমরা এই কোর্স কমপ্লিট করাবো। আপনার সন্তানের মুখ থেকে ইংলিশে কথা বলাবো, হাত দিয়ে ইংলিশ লেখাবো এবং অনলাইন exam এর মাধ্যমে আপনার অ্যাড্রেসে আমাদের সার্টিফিকেট পৌঁছে যাবে। এরপর আসব যে আপনার সন্তান পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর মধ্যে পাঠরত এবং আপনি একজন ভালো শিক্ষক মহাশয়কে খুঁজছেন। এক্ষেত্রে আমাদের সাহা ইনস্টিটিউটের তরফ থেকে আপনি পাবেন ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সাবজেক্ট ওয়াইজ টিচার। আপনি সরাসরি ভিডিও কলিং এর মাধ্যমে 1:1-এ, অর্থাৎ প্রাইভেট টিউটর যেভাবে আপনি খুঁজছেন সেটাও পাবেন, অথবা আমাদের এখানকার শিক্ষক মহাশয়দের কোনো অনলাইন ব্যাচ থাকলে সেখানেও আপনি আপনার সন্তানকে ভর্তি করতে পারবেন। তো আমাদের এই যে অ্যাপ Quick L, অর্থাৎ কুইক লার্নিং, এই অ্যাপের কোর্স পোর্শনে যাবেন, সেখানে গিয়ে আমাদের বিভিন্ন কোর্সগুলোকে দেখুন এবং আপনার সন্তানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কোন কোর্সটি সেটিকে আপনি বুকিং করে নিন মাত্র একটি ক্লিকের মাধ্যমে। এডুকেশন আপনার হাতের কাছে চলে এসেছে, দূরত্ব আর নেই। তাহলে আর চিন্তা কিসের? আপনার সন্তানের মঙ্গল কামনা করে সাহা ইনস্টিটিউট।